আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা কাপড়। এটা আমি ব্যাগ তৈরি করেছি, অনেক বড় ব্যাগ। এটা পাশ নিয়েছি হচ্ছে 24 ইঞ্চি আর লম্বা নিয়েছি হচ্ছে 22 ইঞ্চি। তো এটা তৈরি করতেছি এই জন্য, এটা অনেক কিছু এটাতে মানে নেওয়া যাবে। বড় একটা ব্যাগ তৈরি করছি। এখানে আমি চেন লাগিয়ে নিব। এটা হচ্ছে মুখটা, এপাশে কিন্তু এই যে বিট দেওয়া আছে দেখেন। এটা তৈরি করেছি, এটা আমি ভিডিওটা দিতে পারিনি। তো এটা এখনো আমি হাতাটা লাগাইনি, মানে ডানটি। তো ডানটিটা কিভাবে লাগে আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। তো এভাবে কাপড় দিয়ে আপনারা ব্যাগ তৈরি করে কিন্তু আপনাদের যে কোনো কাজে লাগাতে পারেন। বাজার থেকে আর ব্যাগ কেনার দরকার নেই। এভাবে বাসায় পুরানা কাপড় দিয়ে আপনারা ব্যাগ তৈরি করতে পারেন, বাজারের ব্যাগ বা অন্য অন্য ব্যাগ, কাপড় চোপড় ধোয়ার ব্যাগ। এই যে দেখেন ব্যাগটা। এখন এটাকে আমি এই যে দাগ টেনে নিয়েছি, এই দাগ অনুযায়ী এখানে এখন এই কড়াটা লাগিয়ে নিব। তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক কিভাবে কড়াটা লাগাই। এই যে এটা আমি খুলে নিয়েছি, চেনটা এখনো লাগেনি, চেনটা আমার হাতে নাই। তো চেনটা এনে আমি লাগাবো এখানে। এখন এই পাশে আমি 8 ইঞ্চি বাদ দিয়েছি, এই পাশে 8 ইঞ্চি বাদ দিয়েছি, দাগ দিয়েছি, দাগ অনুযায়ী এটা এখন সেলাই করব। এই যে, আর অবশ্যই ভিডিওটা দেখার আগে ভিডিওটাতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আমার সবাইকে ধন্যবাদ দেখার জন্য। তো এই কাপড়টা একটু টেনে টেনে ধরতে হবে, যদি টেনে না ধরা যায় তাহলে কিন্তু নিচের কাপড়টা বেশি টানবে, উপরের যে বেল্টটা ফিতাটা আছে এটা টানবে না, তখন কিন্তু মানে জড়ো হয়ে যাবে, কুচকে কুচকে যাবে। তো সেই জন্য কিন্তু খেয়াল করে কাজটা করতে হবে। এটা হচ্ছে নিচের অংশটা।
তো এই যে দাগটা দিয়েছি এখানে চক দিয়ে দাগ টেনে নিয়েছি, এই দাগের ভিতরে হবে কিন্তু, এই দাগের বাহিরে হবে না, বা এই দাগের মাঝখানে হবে না। দাগটা আমি সেইভাবে দিয়েছি যেন ভিতরের দিকে দিলে অ্যাকুরেট ভাবে মেজারমেন্টটা ঠিক থাকে। এটা আমি পর্দার কাপড় বা জানালার কাপড় যেগুলো হয় সেগুলো দিয়ে তৈরি করে নিচ্ছি। তো অনেক বড় ব্যাগ তৈরি করতেছি আমি। এখন এখানে ঘুরিয়ে নিতে হবে, এখানে একটু ব্যাক স্টিচ দিতে হবে, এই যে বেশি করে সেলাইটা দিতে হবে। তো যেহেতু ব্যাগটা বড় সে কারণে এই যে ডান্টিটা আছে, মানে কড়া বলে কেউ ডান্টি বলে, এটা কিন্তু বড় করা যাবে না। এটা বেশি বড় করলে ব্যাগটা তো এমনিতেই বড়। তো এটা আমি 5 ইঞ্চি নিয়ে নিলাম, 5 ইঞ্চি। আর পাঁচটা নিয়েছি হচ্ছে 6 ইঞ্চি। যেহেতু দুই পাশে আমি 8 ইঞ্চি 8 ইঞ্চি বাদ রেখে আবার এটা ভিতরে চলে গিয়েছে, সেহেতু ভিতরে দিয়েছি। এখন ভিতরেরটা আছে 6 ইঞ্চি। এখানে ব্যাক স্টিচ দিচ্ছি, আবার ঘুরিয়ে দিব এই যে এভাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, একটু সাপোর্ট করবেন, নিয়মিত ভিডিওগুলো দেখবেন, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবেন। নিজে যদি না শিখেন সেলাই কাজ তো শেয়ার করলে অন্যরা একটু শিখতে পারবে, একটু ছড়িয়ে দিবেন ভিডিওটা। আমি আস্তে আস্তে করতেছি সেলাইটা আপনাদের দেখানোর জন্য। আর সেলাই কাজ শিখতে হলে আপনাদেরকে প্রথমে আস্তে আস্তে কাজ করতে হবে, তারপরে আপনারা তাড়াতাড়ি সেলাই করতে পারবেন। যখন আপনাদের কাজগুলো হাতের মধ্যে এসে যাবে তখন কিন্তু আর দেরি হবে না, তখন আপনারা খুব দ্রুতভাবে তাড়াতাড়ি কাজগুলো করতে পারবেন সেলাই কাজ। আর নতুন নতুন কিন্তু একটু আস্তে আস্তে করতে হবে। এটা যারা নতুন আমি তাদেরকে বলতেছি, যারা পুরান তাদেরকে বলার আমার কিছু নেই।
এই যে এখানে হবে শেষের দিকে মুখটা। এখন এখানে আবার ব্যাক স্টিচ দিয়ে এটাকে একটু বাড়িয়ে নিব। এই যে এখানে ঘুরিয়ে নিতে হবে, এটা ব্যাক স্টিচ দিব, এখানে ঘুরিয়ে নিলাম, ব্যাক স্টিচও দিলাম। এখন এই যে হাতের ডানটিটা ওই পাশে যতটুকু নিয়েছি এই পাশে ততটুকুই নিতে হবে। এই যে এই মেজারমেন্ট অনুযায়ী নেওয়ার পরে এখানে কেটে দিব, কেটে দিয়ে দিলাম। এখানে এখন ভাঁজ করে এইটার সাথে মিলিয়ে দিতে হবে। এরকম সুন্দর সুন্দর ব্যাগ আপনারা তৈরি করে আপনারা নিজেরা ব্যবহার করতে পারেন বা বিক্রিও করতে পারেন। তো আমি আপনাদেরকে এই ব্যাগটার ডান্ডি লাগা দেখিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর ভিডিওটা দেখার সময় অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। এখন একটা সিলে দিয়েছি, এখানে এখন আরেকটা সিলে হবে। তো এটা এখন আমি তাড়াতাড়ি দিতে পারবো, যেহেতু একদিকে সেলাইটা আমার আটকানো আছে। এই যে এখানে সেলাইটা শেষ হয়ে গেল। এখন অপর যে আরেকটা পাশ আছে সেই পাশটাতে সেলাই দিতে হবে, এই যে এই পাশটাতে। তো এরকম বড় ব্যাগের জন্য অবশ্যই আপনাদেরকে খুব শক্ত একটা কিছু দিয়ে আপনাদের এসে কাপড় দেন বা আপনারা অন্য কোনো ফিতা দেন। বড় ব্যাগের জন্য অবশ্যই শক্ত ডান্টি লাগাতে হবে। কেউ ডান্টি বলে, কেউ হাতা বলে, কেউ কড়া বলে, যে যেটা বলে একটু বুঝে নেবেন। প্রথম সিলাইটা দিতে একটু দেরি লাগবে, তারপরেরটা আপনারা খুব তাড়াতাড়িভাবে দিতে পারবেন।
এই যে হয়ে গেল, আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটাতে চেন দিব, চেনটা আমার কাছে নেই, তো চেনটা আমি বাজার থেকে নিয়ে এসে এখানে চেন দিয়ে দিব। এটা হচ্ছে মুখ। তো কেমন হয়েছে দেখি। এই যে দেখেন, এটা যেহেতু ব্যাগটা বড় সে কারণে একটু এরকম মানে আউলা ঝাউলা দেখাচ্ছে, এটা আবার ভাঁজ করলে আয়রন করলে ঠিক হয়ে যাবে।